এই দুজনকে দেখতেছেন, এরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। স্কুল লাইফেই দুজনের ফ্যামিলি থেকে তাদেরকে জোর করে বিয়ে দিয়েছিল, আর সেখান থেকেই শুরু হয়েছিল এদের ঝগড়া। তবে একের পর এক ঝাই ঝামেলা আর বাকবিতণ্ডার মধ্যে কখন যে এরা একে অপরের কেয়ার করতে শুরু করে দিয়েছিল সেটা তারা নিজেরাও বুঝতে পারেনি। আর ওই পর্যন্তই এক্সপ্লেন করেছিলাম গত এপিসোডে, আজকে তার পরেরটুকু নিয়ে এসেছি। পার্ট 1 দেখতে চাইলে প্রথম কমেন্ট চেক করতে পারো। আজকেও দুজনে ঝগড়াই করছিল, কিন্তু যেমনটা বলেছিলাম তাদের এখনকার ঝগড়া কিছুটা খুনসুটি টাইপের। আকানে সাইতোর জন্য টিফিন বানিয়ে রেখেছিল, যেটা সে বাসায় ফেলে এসেছে, আর আকানে কষ্ট করে সেটা বাসা থেকে নিয়ে এসেছে, এই জন্য সে রেগে আছে। কিন্তু হিমারি এসে নতুন ঝামেলা পাকিয়ে দেয়। সে খেয়াল করে এদের দুজনের টিফিন তো একদম একই রকম দেখা যাচ্ছে, তাহলে আকানে সাইতো তোমরা দুজন মনে হয় ডেট করছো তাই না? যা শুনে দুজনের তো মাথায় বাস। এমনকি ক্লাসের বাকি বাচ্চারাও এই বিষয় নিয়ে কৌতূহল নিয়ে দেখতে আসে, কিন্তু তখন সাইতোর বোন সিজে পুরো টিফিন এক বাইটেই খেয়ে ফেলে। তাই এই বিষয় নিয়ে তখন কথাবার্তা আপাতত থেমে যায়। কিন্তু ক্লাস শেষ হলে হিমারি সাইতোর সাথে কথা বলতে আসে। তাকে এবার সিরিয়াসলি বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে যে তাদের দুজনের টিফিন এরকম এক হলো কিভাবে। সাইতোর কাছে সে রিকোয়েস্ট করে যেন সে তাকে সত্যি সত্যি বলে, কিন্তু সাইতো একদম ঠান্ডা মাথায় তাকে বোঝায়, দেখো আকানের পছন্দ আর আমার পছন্দের অনেকটা মিল আছে, এমনও তো হতে পারে আকানে আজকে আমার টিফিন নকল করেছে। যা শুনে হিমারি স্বস্তি পায়, কারণ মনে মনে সাইতোকে সে একদম শুরু থেকেই পছন্দ করে আসছে, যেটা কখনোই সে তাকে বলতে পারেনি। সেদিন রাতে প্রতিদিনকার মতোই দুজন ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ কিছু একটার আওয়াজ পেয়ে আকানের ঘুম ভেঙে যায়, আর সে দেখতে পায় পর্দার পেছনে কিছু একটা দাঁড়িয়ে আছে। যা দেখে তখনই সে ভয়ে চিৎকার করে ওঠে, আর তাতে সাইতোর ঘুম ভেঙে যায়। সে তো ওখানে কিছু দেখতে পায় না, তাই আবারও ঘুমিয়ে পড়তে ধরে। কিন্তু আকানে চিৎকার চেঁচামেচি করে তাকে মোটেও ঘুমাতে দেয় না। আর সেই রাতের পর থেকে আকানে মোটেও সেই ঘরে আর একা থাকতে পারে না, সব সময় সাইতোর সাথে সাথেই থাকে। সে বলে একটু আগে যখন সে পড়তে বসেছিল তখনও নাকি সে কারো দৌড়ানোর আওয়াজ পেয়েছে, কিন্তু সাইতো এসব বিশ্বাস করে না। সে তাকে নিজের ঘরে গিয়ে পড়তে বলে, কিন্তু আকানে তো জেদ ধরেই বসেছে, সে এখানেই থাকবে। এমনকি ছেলেটা যখন টয়লেটে যায় তখনও আকানে টয়লেটের বাইরে থেকে ইচ্ছা মতো দরজা ধাক্কাতে থাকে, তার নাকি ভয় লাগছে। আবার যখন আকানের শাওয়ার নিতে হবে তখনও সাইতোকে সে বাইরে বসিয়ে রাখে। এখন কোনো উপায় না পেয়ে পরদিন সাইতো তার গোয়েন্দা ছোট বোন সিজের কাছে যায়। তার কাছে সব কিছু খুলে বলে যে আকানে নাকি ইদানিং তার ঘরে তৃতীয় কারো উপস্থিতির লক্ষ্য করছে। তাই এবার সিজে এর দায়িত্ব নেয়। সাথে সাথেই ক্লাসে গিয়ে সে সত্যটা আকানেকে জানিয়ে দেয় যে তোমাদের বিয়ে সম্পর্কে আমি জানি, তাই আমার থেকে কিছু লুকাতে হবে না। আর এই শুনে তাড়াহুড়ো করে দুজন তাকে নিয়ে ক্লাসের বাইরে চলে যায়। একদম রেগে আছে আকানে, তাদের বিয়ের সম্পর্কে তাদের ছোট বোনেরও জানার কথা ছিল না, কিন্তু এবারের জন্য সে বিষয়টা মেনে নেয়। তারপর তারা সিজেকে নিয়ে তাদের বাড়িতে যায়, আর সেখানে গিয়ে সিজে জানায় তাদের ঘরে নাকি অনেকগুলো খারাপ শক্তির প্রভাব আছে, সে ছাড়া এগুলো কেউই বের করতে পারবে না। যা শুনে আকানে তো আরও ভয় পেতে শুরু করে। তারপর সিজে ঘরের ভেতরে তল্লাশি শুরু করে। সবার প্রথমে সে সাইতোর একটা পুরনো জাঙ্গিয়া খুঁজে পায়, আর সেটা নিয়ে কতক্ষণ সেখানে টানাটানি করে। তারপর আকানে সিজেকে জায়গাটা দেখায় যেখানে সে পর্দার পেছনে ওই ভূতটাকে দেখেছিল, কিন্তু সে কিছুক্ষণ চিন্তাভাবনা করে বলে ওঠে সেটা কোনো ভূত ছিল না, সেটা আমিই ছিলাম। সপ্তাহখানেক আগে আমি তোমাদের বাড়ির আশেপাশে চক্কর কেটেছি, তখন হয়তো আমাকে দেখেছো।
আর এই শুনে দুজনে অবাক হয়ে যায়, কিন্তু যাই হোক সমাধান তো পাওয়া গেল। সেদিন আকানে তাদের জন্য অনেকটাই মজাদার খাবার বানায়। তারপর সাইতো শিজেকে নিয়ে অনেকক্ষণ গেম খেলে, কিন্তু এদের দুজনের ঘনিষ্ঠতা দেখে আকানের কিছুটা আনকমফোর্টেবল লাগছিল, কারণ যতই হোক এরা দুজন তো আপন ভাই বোন না, তাই তার কেমন যেন লাগছিল। কিন্তু তাদের দুজনের জন্য এটা একদম স্বাভাবিক। এমনকি গোসল করার টাইমে শিজে সাইতোর সাথে সাথে শাওয়ারে ঢুকছিল, যা দেখে আকানে তো তাকে জিজ্ঞাসা করে, শিজে তুমি অনেক বড় হয়ে গিয়েছো, বিষয়টা এখন স্বাভাবিক নয়। কিন্তু তবুও সে অত কিছু বুঝতে চায় না। আর এখানে দুজনের কথাবার্তা শুনে আকানের মাথা আবারও গরম হয়ে যায়। পরে আকানে তো ভেবে রেখেছিল রাতে ঘুমানোর সময় হয়তোবা সিজে এখানেই আসবে, কিন্তু সাইতো জানায় না, সে গেম খেলছে, তার জন্য সে অন্য রুমে ঘুমানোর ব্যবস্থা করেছে। তাই আকানে এবার এই বিষয়গুলো নিয়ে সাইতোর সাথে কথা বলতে চায় যে সিজে এখন বড় হয়েছে, তার এখন আলাদা একটা প্রাইভেসি থাকা উচিত। কিন্তু সে কোনোটাই গুছিয়ে বলতে পারছিল না, এমনকি সাইতোও তার কথা বুঝতে পারছিল না। তাই আবারও সেখানে দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। আর তখনই সিজে দুজনের মাঝখানে এসে ঢুকে পড়ে আর জিজ্ঞাসা করে, আমি কি তোমাদের রোম্যান্সের মাঝখানে ডিস্টার্ব করলাম? যা শুনে আকানে তো বলে ওঠে, না না, তাদের মধ্যে তো এসব কিছুই নেই, তাদের মধ্যে রোম্যান্টিক কিছু হওয়া সম্ভবই না। সেদিন রাতে ঘুমের মধ্যে আকানে ছোটবেলাকার একটা ঘটনা তার স্বপ্নে দেখে, যেখানে হিমারির সাথে তার প্রথম দেখা হয়েছিল। পুরো ক্লাসে আকানের সাথে কেউ তেমন একটা কথা বলতো না, শুধু হিমারি বাদে, আর সেখান থেকেই তারা বেস্ট ফ্রেন্ড হয়েছিল। যাই হোক, পরদিন হিমারি কি মনে করে যেন আকানেকে কিছু কথা বলার জন্য ডাকে, আর সেখানে সরাসরি সে তাকে জিজ্ঞাসা করে, সাইতোকে কি তুই পছন্দ করিস? মিথ্যা বলিস না, আমি সব জানি। কিন্তু আকানে একদম হকচকি আগের মতোই তাকে না করে দেয়। তাই হিমারি স্বস্তি পায়। সে জানায় আসলে কলেজ লাইফের একদম শুরুর দিন থেকেই নাকি হিমারি সাইতোকে খুবই পছন্দ করে ফেলেছিল, যা শুনে আকানের কেমন যেন লাগে। সে জিজ্ঞাসা করে, সাইতোকেই তোর কেন পছন্দ হলো? সে জানায় কলেজের একদম শুরু থেকে আজ পর্যন্ত দূর থেকে তাকে সে অনেক দেখেছে। সে দেখেছে সাইতো দায়িত্ব নিতে ভালোবাসে, তার কাছের মানুষগুলোকে সে ভালো রাখার চেষ্টা করে। আর এই শুনেই আকানের নিজের সেই অসুস্থতার কথা মনে পড়ে যায়। সাইতো কিভাবে সেদিন তাকে কোলে উঠিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিল, এই বিষয়গুলো তার মনে পড়তে শুরু করে। তাছাড়াও হিমারি আরও এমন অনেক কথা বলে যেখানে সে সাইতোকে পেতে চায়, কিন্তু কিভাবে তাকে বলবে কিছু বুঝতে পারছে না। তাই আকানের কাছে সে সাজেশন চাইছে। আর আজকে এই সব কিছুতে আকানে কিচ্ছু বুঝতে পারছে না, তার মন আসলে কি চাইছে সে সেটাও বুঝতে পারছে না। হিমারি তার কাছে সাহায্য চায় যেন সে সুযোগে সুযোগে সাইতোর সাথে কথা বলে তার পছন্দ অপছন্দ জেনে আসে। আর কিছু বুঝতে না পেরে আকানেও তাকে কথা দিয়ে ফেলে, কিন্তু ক্লাসের কেউই তো জানে না যে আকানে আর সাইতো আসলে হাজব্যান্ড ওয়াইফ। এদিকে হিমারিকে তো সে কথা দিয়ে ফেলেছে, কিন্তু মনে মনে সে বিষয়গুলো কোনোটাই মানতে পারছিল না। এরপর থেকে আকানে সাইতোর ওপর নজর রাখতে শুরু করে, যে বিষয়টা তারও কিছুটা অদ্ভুত মনে হয়। সেদিন রাতে আবার আকানে সাইতোকে জিজ্ঞাসা করে বসে, আচ্ছা বলো তো তোমার কেমন মেয়ে পছন্দ?
যা শুনে সাইতো একটু অবাক হয়, এমন প্রশ্ন কেন জিজ্ঞাসা করছে সে। আর তারপর দিন আকানে হিমারিকে সেই সকল কিছু জানায় যেগুলো সাইতোর পছন্দ আর অপছন্দ। তবে কিছু বিষয় আকানে একটু বাড়িয়ে বাড়িয়ে বলছে যেন সাইতোর থেকে সে একটু দূরে দূরে থাকে, সাইতোকে সে একটু অপছন্দ করতে শুরু করে। কিন্তু দেখা যায় উল্টো সেই কথাগুলো শুনে হিমারি আরও বেশি সাইতোকে পছন্দ করতে শুরু করেছে। আবার বলতে বলতে একসময় আকানে তাকে বলে ফেলে সাইতোর নাকি ঘুমানোর আগে শুয়ে শুয়ে বই পড়তে খুব পছন্দ। আর এই কথাটা শুনে হিমারির খটকা লাগে, সাইতো বেডরুমে কি করে না করে এগুলো আকানে কিভাবে জানলো? সাইতো আর হোক তাকে এই বিষয়ে জানাবে না। আর এই প্রশ্ন শুনে তো আকানে ভয় পেয়ে যায়, কি বলবে কিছু বুঝতে পারছে না। সে বলে দেয় গতকাল নাকি সিজের কাছে সে জানতে পেরেছিল, তাই আপাতত বিষয়টা এখানেই থেমে যায়। সেদিন আকানে সাইতোর জন্য তার পছন্দের স্টেক বানায়, আর সেটা টেস্ট করে সাইতো আরও একবার তার রান্নার ফ্যান হয়ে যায় আর তার অনেক প্রশংসা করতে শুরু করে। যা শুনে উল্টো আকানে একসময় বলে ওঠে, তুমি ইনডিরেক্টলি আমাকে প্রপোজ করছো না তো? কিন্তু সাইতোর কথা হলো, আরে বোকা মেয়ে, আমাদের তো বিয়ে হয়ে গিয়েছে, প্রপোজ করবো কেন? তারপর দিন স্কুলে হিমারি আজকে একদম প্রস্তুতি নিয়ে সাইতোকে প্রপোজ করার জন্য তার সাথে কথা বলতে আসে, কিন্তু সে গুছিয়ে কিচ্ছু বলতে পারছিল না, বরং সাইতোর প্রত্যেকটা কথায় সে উল্টো আরও ইমপ্রেসড হয়ে যাচ্ছিল। হিমারি তাকে জিজ্ঞাসা করে, আমরা কি ডেট করতে পারি? যা শুনে সাইতো তো একদম শকড হয়ে যায়। তাই হিমারি তাকে আবার কিছু জিজ্ঞাসা না করে সেখান থেকে চালু চালু চলে যায়। এরপর থেকে হিমারির সাথে সাইতোর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। ধীরে ধীরে তারা ফ্রেন্ডলি হতে শুরু করে। আর এই বিষয়টা আকানের ভালো লাগছিল না। সেদিন কথায় কথায় হিমারি তার ছোটবেলার একটা ঘটনা বলে। ছোট থাকতে নাকি তার এই হলুদ রঙের চুল নিয়ে অনেকেই মজা করতো, আর আকানে প্রত্যেকবার তাকে এই বুলি থেকে বাঁচাতো। মূলত তারা ছোটবেলা থেকে একদম বেস্ট ফ্রেন্ড, যে বিষয়টা সাইতো আজ প্রথম জানতে পারলো। আর তাদের দুজনের এই ঘনিষ্ঠতা আকানের যে ভালো লাগছে না, এটা সিজে খুব ভালো মতোই বুঝতে পারে। তাকে জিজ্ঞাসা করে, কি হিমারিকে ভাইয়ার সাথে দেখে হিংসা হচ্ছে তোমার? কিন্তু আকানে সেটা মানতেই চায় না। সেদিন হিমারি আকানের সাথে তার বাসায় যেতে চায়, যা শুনে আকানে বলে দেয় যে না না, আমি আমার বাবা মার সাথে থাকি না, আমি এখন আলাদা থাকি, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, সমস্যা আছে। আর এই শুনে তো হিমারি আরও বেশি এক্সাইটেড হয়ে যায়, এবার তাকে যেতেই হবে। তাই বাসায় গিয়ে আকানে সাইতোকে এই ঘটনাটা জানায়, কিন্তু বলতে বলতেই তখনই হিমারি সেখানে পৌঁছে যায়। তাই তাড়াহুড়ো করে সাইতো তার জিনিসপত্র গোছাতে শুরু করে আর গুছিয়ে এক কোণে লুকিয়ে থাকে। সেখানে হিমারি আকানেকে জিজ্ঞাসা করে, তোর নতুন বাড়িটা এত বড়, তোর তো মনে হয় অনেক টাকা পয়সা। তাছাড়াও কথা বলতে বলতে একসময় হিমারি আকানেকে সিরিয়াসভাবে আজকে জিজ্ঞাসা করে, তুই সত্যি করে বলতো, আমার মাঝে মাঝে সন্দেহ হয় সাইতোকে তুই পছন্দ করিস, তুই যদি চাস আমি তোদের মাঝখানে থাকবো না। কিন্তু আকানে তাকে একদম নিষেধ করে দেয়, ওই বলদ গরুটাকে আমি কেন পছন্দ করতে যাব। আর এই সব কিছু সাইতো সেখানে বসেই শুনছিল। পরদিন হিমারি সাহস করে সাইতোকে সিরিয়াস একটা ডেটের প্রস্তাব দেয়। সেখানে সাইতো এই ঘটনায় খুবই অবাক হয়, আর হিমারি তো হাত পা কাঁপছিল। বাইরে তখন সিজে আকানেকে জিজ্ঞাসা করে, তুমি কি তাদেরকে আটকাবে না? সেখানে আকানে কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই উল্টো তাকে প্রশ্ন করে, আমি তাকে কেন আটকাবো? এই বিয়েটা শুধু একটা শর্তে হয়েছিল জোর করে, সেখানে আমার তাকে আটকানোর প্রশ্নই ওঠে না, সে যা মনে চায় তা করুক। সেদিন রাতে খাবারের সময় সাইতো আকানেকে সবকিছু খুলে বলে যে হিমারি নাকি তাকে ডেটের প্রস্তাব দিয়েছে। তো এই শুনে আকানে জিজ্ঞাসা করে, আমাকে কেন এগুলো বলছো? তখন সাইতোর কথা হলো, আমি যদি তার সাথে ডেটে যাই তোমার খারাপ লাগবে না? আকানে বলে, না আমার খারাপ লাগবে না, আমার খারাপ লাগতে যাবে কেন? এই বিয়েটা আমাদের জোর করে করানো হয়েছে, তাই তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক নেই যে কারণে আমার খারাপ লাগবে। কিন্তু বোঝা যাচ্ছিল এর পেছনেই তার ভেতরে যেন একটা কষ্টের পাহাড় জমে যাচ্ছে, যেটা সে মানতে চাইছে না। পরদিন সকালে ছুটির দিন ছিল, তাই সাইতো রেডি হয়ে ডেটে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। সাইতো প্রথমে তো তাকে জিজ্ঞাসা করে, আরেকবার ভেবে নাও, তুমি না করে দিলে আমি যাব না। কিন্তু আকানে তবুও তার কথাতেই আটকে ছিল। তাই সাইতো যখন বের হতেই যাবে তখনই আকানে তাকে জড়িয়ে ধরে আর তাকে যেতে নিষেধ করে, দরকার নেই তার সাথে ডেটে যাওয়ার, আমি জানি না আমার খারাপ লাগছে কেন, আমি চাই না তুমি হিমারির সাথে রিলেশনে জড়াও। সে আরও বলে, হতে পারে বিয়েটা আমাদের জোর করে হয়েছে, কিন্তু যতই হোক তুমি তো আমার হাজবেন্ড। আর এই কথাটাই সাইতো শুনতে চেয়েছিল। সে বলে, আমি তো ওই দিনই হিমারিকে না করে দিয়েছিলাম, আমি শুধু দেখতে চাইছিলাম যে তুমি কীরকম রিয়্যাক্ট করো, মনে হয় তুমি আমাকে হেট করা ছেড়ে দিচ্ছ, তাই না? আর এই শুনে আকানে আবারও ফায়ার হয়ে ওঠে। কিন্তু সাইতো তাকে বলে, চলো আজকে আমরা ঘুরতে যাব। আর এভাবেই শুরু হয় তাদের সুন্দর একটা সকাল। কিন্তু তাই বলে হিমারি তার জায়গা থেকে সরে যাবে? না না, সাইতোর সাথে সে আগের মতোই ফ্রেন্ডলি কথাবার্তা চালিয়ে যায়। সাইতো তাকে রিজেক্ট করেছে তো কি হয়েছে, সে জানায়, আমি ততদিন পর্যন্ত তোমার পেছনে পড়ে থাকবো যতদিন না তুমি রাজি হবে। আর আকানে নিজে প্রতিজ্ঞা করে এটা সে কখনো হতে দেবে না। পরদিন হিমারি যেহেতু আকানের কাছে জানতে পেরেছিল সাইতোর স্টেক খুবই পছন্দ, তাই সে তার জন্য স্টেক বানিয়ে নিয়ে আসে আর সেটা সে তাকে নিজ হাতে খাইয়ে দেয় জোর করে, যা দেখে আকানে সাইতোর উপর খেপে যায়। কিন্তু হিমারি জিজ্ঞাসা করে বসে, আকানে তুমি হিংসা করছো কেন, তুমিও খাবে নাকি, এই নাও। এই বলে আকানেকেও সে নিজ হাতে খুব ভালোবেসে খাওয়াতে শুরু করে। আর এই দেখে ক্লাসের সবাই একদম থ হয়ে তাকিয়ে থাকে, এদের মধ্যে আসলে চলছেটা কি। এরপর থেকে হিমারি সবসময় সাইতোর সাথেই লেগে থাকতো আর আকানে বারবার তাদের মাঝখানে ঢুকে যেত। হিমারি তো একদিন সাইতোকে তার বাসায় নিয়ে যাওয়ারও প্রস্তাব দেয়, তারা একা একা সময় কাটাবে এই আশায়। ঠিক তখনই আকানে এসে নিষেধ করে দেয়, আরে সাইতো ভালো ছেলে না, তোকে বাসায় একা পেয়ে যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে তোর সাথে। আর হিমারি বলে, তাহলে তো দুয়ে দুয়ে চার মিলে যাবে, খুব মজা হবে, আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। যার কারণে আকানের মাথা গরম হয়ে যায়। তাই হিমারি সাথে সাথে কথা ঘুরিয়ে ফেলে, বলে আজ থেকে তারা তিনজন একসাথে বাসায় গিয়ে পড়াশোনা করবে। আর টপিক চেঞ্জ করার জন্য আকানেও তাতে রাজি হয়ে যায়। সেদিন সন্ধ্যা পর্যন্ত তারা সবাই একসাথে পড়াশোনা করে। আর তারপর কিছুক্ষণ অনুখেলা শেষ হলে সাইতো আর আকানে দুজনে তাদের জন্য বাইরে একটু শপিং করতে বের হয়। আজকে সেই খেলার সময় প্রত্যেকবার সাইতো জিতেছে, তাই আকানে তার কোনো কিছু মনে রাখার ক্ষমতার খুব প্রশংসা করে। তাই আজ সাইতো তাকে একটা সিক্রেট জানায়, তাদের হোজো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের এক একটা করে নাকি বিশেষ ক্ষমতা আছে।
যা অন্য সকলের থেকে আলাদা। যেমন সিজে যে কোনো কঠিন ক্যালকুলেশন এক সেকেন্ডেই করে ফেলতে পারে। সাইতো যদি কোনো কিছু মন দিয়ে খেয়াল করে তাহলে খুব সহজেই বছরের পর বছর, যুগের পর যুগ সেটা তার মেমোরিতে স্টোর থাকে। আর কোনো কিছু মনে রাখার ক্ষেত্রেও সে খুব ফাস্ট। এজন্যই সবসময় সে ক্লাসের টপার হয়ে এসেছে। আর এখানেই আকানে বুঝতে পারে যে আকানের পছন্দের স্ট্রবেরি কেকের বিষয়টা তার কিভাবে মনে ছিল এত বছর। শপিং শেষে বাড়ি ফেরার পর আবারও তারা সবাই মিলে পড়তে বসে। সেখানে একসময় কথায় কথায় হিমারির কাপড়ে কফি পড়ে যায়, তাই সে তখনই শাওয়ার নিতে চলে যায়। আর বাইরে তখন আকানে সাইতোকে হুমকি দিচ্ছিল ভুল করেও যেন সে হিমারির সাথে ফ্লার্ট করার চেষ্টা না করে। আর বলতে বলতেই তাদের ঘরের লাইট চলে যায়। আকানে তো ভয়ে সাইতোকে একদম জড়িয়ে ধরে। আর এরপর এভাবেই দুজনে কিছুক্ষণ কথাবার্তা বলে। একসময় দুজনেই নিজেদের মনের অজান্তেই একে অপরের সাথে কিছুটা রোমান্টিক হতে শুরু করে। কিন্তু তখনই ঘরের বিদ্যুৎ আবার চলে আসে আর তাদের সামনে তখন হিমারি। সে তো তাদের দুজনকে এভাবে দেখে একদম অবাক হয়ে যায়। আর আকানে তাকে কি রেখে কি বলবে কিচ্ছু বোঝাতে পারছে না। যাই হোক, এরপর থেকে সাইতো আকানেকেও লেখাপড়ায় সাহায্য করতে শুরু করে। এরকমই এক সময় কথায় কথায় সাইতো তাকে জিজ্ঞাসা করে সে ডাক্তার হওয়ার জন্য এতটা মরিয়া কেন? হ্যাঁ, এটা ঠিক আছে, বিষয়টা ভালো, কিন্তু এর পেছনে অবশ্যই একটা স্পেসিফিক রিজন আছে। তাই আকানে আজ তাকে তার অতীতের কিছু বিষয় বলতে শুরু করে। আকানের বাবা মার ডিভোর্স হয়ে গিয়েছিল অনেক আগে, অনেক ছোট থাকতেই। তাদের ছোট থেকেই সে তার দাদি আর হোস্টেলে থেকেই বড় হয়েছে। তার একটা ছোট বোন ছিল, কিন্তু জন্ম থেকেই তার এক বিরল রোগ তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। টাকা পয়সার অভাবের কারণে তার পর্যাপ্ত চিকিৎসাও হয়নি, আর আকানেও সবসময় তার পাশে থাকতে পারেনি। তাই আকানে সেদিন সিদ্ধান্ত নিয়েছিল সে ডাক্তার হবে আর সেই সকল মানুষদেরকে সুস্থ করবে যারা অভাবের কারণে নিজেদের চিকিৎসা নিতে পারেনি। সাইতো তার ছোট বোনের কথা জিজ্ঞাসা করলে আকানে জানায় সে এখন অনেক দূরে চলে গিয়েছে, তার সাথে দেখা সম্ভব নয়, অর্থাৎ সে আর বেঁচে নেই। তারপর থেকে আকানে সবসময় মন খারাপ করেই থাকতো, যে বিষয়টা সাইতো সিজেকেও জানায়। যেদিন থেকে সে আকানেকে তার ছোট বোনের কথা মনে করিয়ে দিয়েছে সেদিন থেকেই সে চুপচাপ থাকে। তাই সিজে তাকে সাজেশন দেয় সামনের কিছুদিন আকানের পছন্দের বিষয়গুলোর সাথে তাকে মাতিয়ে রাখতে হবে। তাই সেদিন সাইতো বাসায় গিয়ে আকানেকে ঘুরতে যাওয়ার কথা বলে, সে রাজি হয়ে যায়। তারপর আকানে অনেকদিন পর তার দাদির সাথে দেখা করে। তার দাদিকে সে সবকিছু খুলে বলে, তাই তার দাদি এত উল্টো আরও খুশি হয়। সে আকানের জন্য অনেকগুলো ড্রেস কিনে রেখেছিল, এমনকি সে আকানের জন্য কিছু ফ্যান্সি জামা কাপড় কিনে রেখেছে যেগুলো দেখে সে লজ্জায় শেষ। তারপর সে সুন্দর মতো সেজে গুজে সাইতোর সাথে দেখা করতে আসে। আজ প্রথম সাইতো তাকে দেখে একদম ক্রাশ খেয়ে বসে, কিন্তু পরে দুজনে আবারও স্বাভাবিকভাবে ঘুরতে বের হয়। পরবর্তীতে ধীরে ধীরে তারা তাদের ভ্যাকেশন এনজয় করতে শুরু করে। দুজনের সময় খুব সুন্দরভাবে পার হচ্ছিল। একসময় আকানে একটা দোকানে সুন্দর একটা রিং দেখতে পায়, সেটা তার খুব পছন্দ হয়। কিন্তু সাইতো যখন তাকে কিনে দেওয়ার কথা জিজ্ঞাসা করে তখন সে না করে দেয়, বলে তোমার তো ইনকাম সোর্স নেই, আর আমাকে কিছু কিনে দেওয়ার জন্য তুমি তোমার দাদার কাছে গিয়ে টাকা চাইবে, এটা আমার পছন্দ না। তাই তারা ওখান থেকে চলে আসে। আসলে রিংটা দেখে আকানের তার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। সে তার মায়ের হাতেও এমন একটা রিং দেখেছিল। সে জিজ্ঞাসা করেছিল এর সম্পর্কে, তার মা বলেছিল এটা শুধু রিং বলে কথা নয়, তোমার পছন্দের মানুষটা যদি তোমাকে একটা গাছের লতা দিয়েও গিফট বানিয়ে দেয় সেটাও তোমার কাছে অমূল্য হবে, বড় হলে ঠিক বুঝতে পারবে। এ কারণে সে ওটার দিকে তাকিয়েছিল।
পরের দিন সাইতো সিজের সাথে তার বাড়ির দিকে রওনা হয়। হ্যাঁ, এখানেই আমরা জানতে পারি সিজে তার আপন বোন নয়, বরং চাচাতো বোন। আর আজকে সাইতো তার আঙ্কেলের বাড়িতে কিছু একটা নিয়ে কথা বলতে আসে। সেখানে সাইতোর আন্টি তাকে তার ম্যারিড লাইফ সম্পর্কে জিজ্ঞাসা করে, অর্থাৎ সেও ঘটনা জানে। তবে সাইতোর এই বিয়েতে সে মোটেও খুশি ছিল না, সেটা নিয়ে পরে জানা যাবে। তবে সাইতো এখানে এসেছে তার আন্টির কোম্পানিতে একটা পার্ট টাইম জবের জন্য, তার টাকার প্রয়োজন। কিন্তু এই শুনে সে তো অবাক হয়ে যায়, সাইতো যে নাকি ভবিষ্যৎ হোজো গ্রুপের মালিক, তার কেন পার্ট টাইম জব করতে হবে? কিন্তু সাইতো জানায় সে তার দাদার কাছে টাকা চাইবে না, নিজের টাকায় চলবে। তাই তার আন্টি তাকে একটা কাজ দেয়। তাদের কোম্পানিতে একটা স্পেসিফিক ল্যাঙ্গুয়েজের ওপর পুরো একটা টিম কাজ করছে, আর তারা কিছু করতে পারছে না। তাই সাইতোকে সে 3 দিনের সময় দেয়। এই 3 দিনের মধ্যে সেই ল্যাঙ্গুয়েজটা তার শিখতে হবে আর প্রোগ্রামিংয়ে কোড করতে হবে। যেখানে সাইতো তাকে কথা দেয় জাস্ট একদিন লাগবে আমার। তারপর বাসায় এসে সাইতো একদম ধুমধারাক্কা লেখাপড়া শুরু করে দেয়। রোবট সিনেমায় আমরা চিট্টিকে যেরকম বই পড়তে দেখেছিলাম, ঠিক সেই রকমভাবে একের পর এক ধপাধপ সে একটা একটা করে বই শেষ করে ফেলে। আর এই ঘটনা দেখে আকানে তো বারবার সাইতোর কাজে অবাক হয়। এমনকি পরদিন সাইতো ক্লাস শেষ করে বাড়ি না গিয়ে বরং সিজের সাথে তার বাসায় চলে যায় আর ওখানে গিয়ে প্রোগ্রামিং করতে শুরু করে, কারণ নতুন ল্যাঙ্গুয়েজটা প্রোগ্রামে সেট করতে হবে। কিন্তু সিজে বারবার তার কোলে উঠে বসে পড়ছিল। আসলে সাইতোর বিয়ের পর থেকে সে সিজেকে সময় দেওয়া একদম বন্ধ করে দিয়েছে প্রায়, তাই সেও বিষয়গুলোতে হিংসা করে। তাই আজকে সাইতো তাড়াতাড়ি তার কাজ শেষ করে সিজেকে সেই পুরনো দিনের মতো ঘুম পাড়িয়ে দেয় আর নিজের বাসায় ফিরে আসে। কিন্তু আকানে তাকে যখন জিজ্ঞাসা করে তখন সাইতো কিছু বলে না। সে জিজ্ঞাসা করে, তুমি ইদানিং বাসায় থাকছো না, কোথায় যাচ্ছ? কিন্তু সাইতো তাকে কিছুই বলে না। এমনকি আকানে সাইতোর শরীর থেকেও মেয়েদের পারফিউমের ঘ্রাণ পায়, যাতে করে তার সন্দেহ আরও বেড়ে যায়। আকানে তো মনে করছে হয়তোবা এর পেছনে হিমারি আছে, কিন্তু এমনটা হলে হিমারি তো তাকে আগেই জানাতো। আর তাছাড়াও পরদিন স্কুলে হিমারি কান্নাকাটি করতে করতে জানায় যে সাইতো নাকি আবারও তাকে রিজেক্ট করেছে। কিন্তু তখনই সেখান দিয়ে সিজে যাচ্ছিল আর তার থেকেও একই পারফিউমের ঘ্রাণ আসে যা সে গতকাল সাইতোর থেকে পেয়েছে। তাই রাতের বেলা আজকে আবারও যখন সাইতো ঘরে ফিরতে দেরি করছিল তখন আকানে সাইতোকে কল করার সিদ্ধান্ত নেয়। কিন্তু আজব ব্যাপার, সে আজকে বুঝতে পারলো যে তারা একে অপরের ফোন নাম্বারটা পর্যন্ত জানে না। তাই সেখানকার নাম্বার বুক থেকে আকানে সিজের বাসার নাম্বার খুঁজে পায় আর সেখানে কল দিলে প্রথমে সিজের সার্ভেন্ট কলটা রিসিভ করে। আসলে বাংলা ভাষায় এটাকে কাজের বুয়া বলে, কিন্তু এখন রিচ ফ্যামিলিতে সার্ভেন্ট শব্দটা কিছুটা অ্যাসিস্ট্যান্টের মতোই। সে সিজের দেখাশোনা করে। আকানে তার কাছে সাইতোর কথা জিজ্ঞাসা করে। সে জানায়, হ্যাঁ সাইতো এখানেই আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি কলটা ট্রান্সফার করছি। কিন্তু ট্রান্সফারই তো সেই কল সাইতোর আন্টি রিসিভ করে। প্রথম দিকে আকানের সাথে সে খুব সুন্দরভাবেই কথা বলে, কিন্তু যখন আকানে সাইতোর সাথে কথা বলতে চায় তখন সে নিষেধ করে দেয়, বলে সে ব্যস্ত আছে। আর এই শুনে আকানে জিজ্ঞাসা করে সে কি এমন কাজে ব্যস্ত যে বাড়ি ফিরতে তার দেরি হচ্ছে। তখন সে উল্টো বলে, তোমার তো সেটা জানার দরকার নেই, বলতে খারাপ শোনা যায়, তোমাদের বিয়েটা তো জোর করে হয়েছে তাই না? তো সাইতো কোথায় কি করছে না করছে সেটা নিয়ে তোমার তদন্ত করার প্রয়োজন নেই। আর এই কথাটা তার খুবই খারাপ লাগে। তারপর প্রায় 2.5 ঘন্টা পরে সাইতো বাসায় ফিরে আসে, কিন্তু আকানে আজকে এমন পরিমাণে রেগে আছে বলে বোঝানোর মতো না। কথায় কথায় সে বলে ওঠে, তোমার যদি সিজের সাথে থাকতে এত ভালো লাগে তাহলে তার সাথেই থাকো, আমাকে মাঝখানে টানো কেন? তোমার জন্য কেন আমি বসে থাকবো? ঠিক তখনই সে চলে যেতে ধরলে সাইতো তাকে আটকায় আর তার পকেট থেকে সেই রিংটা এনে তাকে গিফট করে। আর তা দেখে তো আকানে একদম থ হয়ে যায়। সাইতো জানায় এই রিংটা কেনার টাকা জোগাড় করতেই তার আন্টির কোম্পানিতে সে ট্রান্সলেটরের জব করছিল, কিন্তু আকানে বুঝতে পারছিল না এর বদলে তার কি বলা উচিত, সে তো কিচ্ছু বুঝতে পারছিল না। সেটা নিয়ে সোজা সে ঘরের ভেতরে ঢুকে যায় আর কিছুক্ষণ পর বের হয়ে বড় সড়ো একটা thank you দেয় তাকে। পরদিন সকালে সাইতোর যখন ঘুম ভাঙে তখন সে দেখে আকানে নিজের আঙুলে রিংটা পরে সেটার দিকেই তাকিয়ে আছে। বোঝা যায় রিংটা তার খুব পছন্দ হয়েছে। তারপর থেকে আকানে মাঝে মাঝেই সেটা আঙুলে পরে তার দিকে তাকিয়ে থাকতো আর বেশি বেশি করে সাইতোর পছন্দের খাবার বানাতো। এমনকি সেটা পরে সেই স্কুলেও যায়। যে বিষয়টা সাইতো দেখে তাড়াতাড়ি করে তাকে সাইডে নিয়ে যায়, কারণ ক্লাসের অন্য কেউ বিষয়টা দেখলে তাকে হ্যান ত্যান অনেক কিছু জিজ্ঞাসা করবে। তাই আকানে আপাতত রিংটা তার ছোট্ট একটা ব্যাগের মধ্যে রেখে দেয়। কিন্তু সে যখন বাসায় এসে তার ব্যাগ চেক করে তখন দেখতে পায় যে ছোট্ট ব্যাগে সেই রিংটা সে রেখেছিল সেই ব্যাগটাই গায়েব। তাই সে আবারও তড়িঘড়ি করে ঘর থেকে বের হয়ে পুরো রাস্তা জুড়ে ব্যাগটা খুঁজতে শুরু করে। সে ওই সমস্ত জায়গা এক এক করে খুঁজতে শুরু করে যে সমস্ত জায়গাতে আজকে সারাদিন সে গিয়েছে। এমনকি শুধু সেদিন নয়, এরপর থেকে প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফেরার রাস্তাটা সে বারবার তল্লাশি করতে শুরু করে, কিন্তু কোথাও সেই ব্যাগটা খুঁজে পায় না। এমনকি রিংটা খুঁজে না পেয়ে সে তার কোনো কাজে মনোযোগ দিতে পারছিল না, সাইতোর সাথেও সে কথা বলছিল না। তাই সেদিন বিকালে সিজে এসে তাকে জিজ্ঞাসা করে আর সবকিছু জানতে পেরে বলে, আমি জানি সাইতো ভাইয়া তোমাকে সেই রিংটা গিফট করার জন্য কতটা কষ্ট করেছে, তাই আমি তোমার সাহায্য করব। তারপরে দুজনে একসাথে সেটা খুঁজতে শুরু করে, কিন্তু তবুও তারা সেটাকে খুঁজে পায় না। সিজে তাকে জানায়, আমাদের উচিত ভাইয়ার সাথে কথা বলা, সে অবশ্যই সাহায্য করতে পারবে। কিন্তু আকানে চায় না সাইতো বিষয়টা জানতে পারুক, তার খারাপ লাগতে পারে। এরকমই একদিন আকানে আবারও বাড়ি ফিরতে দেরি করে। তবে সেদিন সিজে বাসায় এসে সাইতোর সাথে দেখা করে আর তাকে সবকিছু খুলে বলে। তাই সাইতো সাথে সাথে আকানেকে খুঁজতে বের হয়। সে দেখতে পায় আকানে তার রিংয়ের জন্য কত জায়গায় জায়গায় সেটা খুঁজে বেড়াচ্ছে। ততক্ষণে বৃষ্টিও শুরু হয়েছে, তাই সাইতো একটা ছাতা নিয়ে তার কাছে যায়। আকানে তাকে কি বলবে কিচ্ছু বুঝতে পারছিল না, কিন্তু সাইতো সবার আগে তাকে ধন্যবাদ জানায় যে তার দেওয়া গিফট খুঁজে বের করার জন্য সে এত কষ্ট করছে। সাইতো তাকে এই খোঁজাখুঁজি বাদ দিতে বলে, চলো বাসায় যাই। কিন্তু আকানে যে করেই হোক সেটা খুঁজে বের করবেই, কারণ সাইতো তাকে সেই গিফট করেছে। আর এই কথা শুনে সাইতো অবাক হয়, আসলেও কি এটা সেই মেয়ে যে মেয়েটা কোনো এক সময় তার সাথে কথা বলতেও দ্বিধা করতো, সবসময় তার সাথে ঝগড়া করতো? তাই এবার সেই রিংটা খুঁজে বের করার দায়িত্ব সাইতো নিজের হাতে নেয়। সে বলে, ভুলে যেও না আমার একটা বিশেষ পাওয়ার আছে, সেদিন রিংটা ব্যাগে নিয়ে তুমি কোথায় কোথায় গিয়েছিলে সব কিছু আমার মনে আছে। আর অনুমান করে আকানেকে নিয়ে সাইতো একটা কফি শপের সামনে যায়। আর যতটুকু মনে পড়ে আকানে সারাদিন সেই ব্যাগটা মোট 4বার বের করেছিল, আর এটাই ছিল লাস্ট জায়গা যেখানে সে ব্যাগটা বের করেছিল। সাইতো সেদিনকার সকল ঘটনা ক্যালকুলেশন করতে থাকে আর তার মনে পড়ে যায় সেদিন পাশের ড্রেনের ঢাকনাটা খোলা ছিল, তাই সে ঢাকনাটা সরিয়ে হাত ঢোকাতেই সেখানে ব্যাগটা খুঁজে পায়। আকানে তার ব্যাগটা খুঁজে পেয়ে সাইতোকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়। সেদিন তো আকানে রিং নিয়ে ভেতরে চলে গিয়েছিল, কিন্তু সাইতো নিজ হাতে আজকে তাকে রিংটা পরিয়ে দেয়, যে বিষয়টা তাদের জীবনের যেন একটা স্মৃতি হয়ে রয়ে গেল। বাড়ি ফেরার সময় আকানে সাইতোকে বলে, জানো, কেউ যদি কাউকে তার বাঁ হাতের এই আঙুলে রিংটা পরিয়ে দেয় তাহলে সেটাকে ভালোবাসার প্রকাশ বলে ধরা হয়, তো তুমি কি এমন কিছুই চাইছো নাকি? কিন্তু সাইতো অত কিছু চিন্তা না করে বলে দেয় যে তোমার সমস্যা মনে হলে তুমি সেটাকে আবার ডান হাতে পরে নিও। আর এই নিয়ে আবারও দুজনে ঝগড়া লেগে যায়। আর হ্যাঁ, যতটুকু মনে হচ্ছে গল্পের সামনে তাদের এই দুষ্টু মিষ্টি কথা আর ঝগড়া সবসময় লেগেই থাকবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। এটা সিরিজের 7 নাম্বার এপিসোড পর্যন্ত ছিল, মোট 12টা এপিসোডের এখনও 5টা বাকি আছে, যেখানে সামনে আমরা আরও একটা নতুন ক্যারেক্টারের সাথে পরিচিত হব, এমনকি আরও কিছু দুষ্টু মিষ্টি ঝামেলা আর কিছু নতুন বিষয়ের সাথে গল্পটা এগোবে। তবে সেই 5টা এপিসোড আমি একটু সময় নিয়ে করব, মাঝখানে অন্য একটা নতুন সিরিজ নিয়ে আসার প্ল্যান আছে, সেটা মেবি আমার ভিডিওর 2টা এপিসোডের মধ্যেই শেষ হয়ে যাবে। চমৎকার একটা সিরিজ হবে সেটা, তাই সাবস্ক্রাইব করে রাখো আর ইমোশনালি একটু শক্ত হয়ে থেকো, কারণ অ্যানিমে সিরিজগুলো এমন ইমোশনাল হতে পারে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। আর যদি এই সিরিজের সামনের 5টা এপিসোড এসে থাকে তাহলে এই যে স্ক্রিনে ভেসে উঠেছে, ক্লিক করে দেখা শুরু করতে পারো। ততক্ষণ পর্যন্ত বিদায়। আর প্রথম এপিসোডের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, শুরুতেই বলেছিলাম।